ইমাম ইবনে আব্দুল বার আত-তাজকির কিতাবের নাম, জামিউল উলুম কিতাবের নাম, বড় বড় কিতাব লিখেছেন। মালিকি মাযহাবের অনেক বড় একজন আলেমে দ্বীন ছিলেন। তে উনি ওনার কিতাবে লিখেছেন, ইবলিশ শয়তানের চেলারা একদিন ইবলিশ শয়তানকে বলতাছে, উস্তাদ, চেলারা তো উস্তাদ কইবই, চেলারা আজাজিলকে বলতেছে, উস্তাদ আপনি অলি মরলে এত খুশি হন না, আবেদ মরলে এত খুশি হন না, আলেম মরলে এত খুশি হন কেন? মানে ছোট শয়তানে বড় শয়তান রে জিগায়, উস্তাদ আপনি অলি মারা গেলে আবেদ মারা গেলে এত খুশি হন না, আলেম মরলে পরে এত খুশি হন কেন? তো ইবলিস বলে, জিনিসটা ইবনে আব্দুল বার ওনার কিতাবে লিখছেন, জিনিসটা তোমাদেরকে মুখে উত্তর না দিয়া জিনিসটা একটু হাতে কলমে বুঝাইলে ভালো হয় না? ফাইন, হাতে কলমে বুঝাইলেই ভালো হয়। তো ইবলিস শয়তান তার চেলাদেরকে লয়ে গেছে এক বুজুর্গের কাছে, যার কাছে ইবাদত আছে মগার তার কাছে ইলম নাই। তার কাছে কি নাই? ইলম নাই। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, শয়তানের ইলম তো এত যে আব্দুল্লাহ তস্তরিকে হাক্কা বাক্কা খাওয়াই দিছে, এত বেশি ইলম। বুখারীর শরার ভেতরে আছে। তো ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওনার শারহুল বুখারীতে লিখেছেন যে আব্দুল্লাহ তস্তরিকে যা বলতেছে শয়তানে, আচ্ছা আল্লাহ আমারে মাফ করবে না কেন? আল্লাহ না বলছে সবার উপরে আল্লাহর রহমত আছে? আল্লাহ বলছেন ওসিআত রহমতি, আমার রহমত আমি প্রশস্ত করেছি, আলা কুল্লি শাই, সব শাইয়ের উপরে আল্লাহর রহমত আছে, তো আমি কি শাই না? শয়তান বলতেছে আব্দুল্লাহ তস্তরিকে যে আমি কি শাই না? আব্দুল্লাহ তস্তরি তখন আর কোনো উত্তর দেয় নাই, উনি ঝুমা শুরু করছেন। আনোয়ার শাহ কাশ্মীরি বলে আব্দুল্লাহ তস্তরির কাছে ইলম নাই, উনি ফকিহ না, এ কারণে উত্তর দিতে পারে নাই। আমি আনোয়ার শাহ কাশ্মীরি যদি ওখানে বসা থাকতাম তাইলে বলতাম শয়তান কোথাকার, আজাজিল, আল্লাহর রহমত তো প্রশস্ত, কিন্তু আল্লাহর রহমত নেওয়ার জন্য তোর রহমতের ভিতরে ঢুকা লাগবো তো, তুই তো ঢুকোস না রহমতে, রহমত তো প্রশস্ত কিন্তু তুই তো ঢুকোস না। কিন্তু আব্দুল্লাহ তস্তরি এটা বলেন নাই, উনি এই উত্তরটা ওনার মুখ দিয়ে আসতে ছিল না। এই হইল শয়তানের ইলমি পাণ্ডিত্য, এইরকম ইলিম শয়তানের কাছে আছে। তা ইমাম ইবনে যা অলি বুজুর্গের কাছে যা বলতেছে, যা বলতেছে এটা শোনার আগে আমার সাথে আপনারা একটু কথা বলেন। একটা হলো, আপনাদের এলাকায় মুরগি যে ডিম পারে, এক একটা ডিম কত বড় হবে? দুই কেজি তো কমপক্ষে বড়, না কি বলেন? হ্যাঁ, কতটুকুন বড়? হ্যাঁ, এরকম না, ছোট না। আর এটার ভেতরের যা আছে এটা সংরক্ষণ করার জন্য ডিমের উপরের চামড়া ভাঙ্গার জন্য তো মিনিমাম একটা হাতুড়ি অথবা হাম্বল দিস্তা লাগবো, নাকি বলেন? হ্যাঁ, নাকি উঙ্গুলি দিয়ে টোকা দিলে পরে ওটা ফাইটা যায়? হ্যাঁ, টোকা দিলে ফাইটা যায়। ছোট্ট একটা ডিম, এর ভেতরের জায়গাই বা কতটুকুন, অল্প জায়গা। এবার আর একটা প্রশ্ন, সেটা হলো সাত আসমান আর জমিন এবং এর ভেতরে যা আছে, এই ভেতরের জায়গাটা কত বড়, অথবা সাত আসমান জমিনের আয়তনটা কত বড়, এইটা মাপার মতো যোগ্যতা কি দুনিয়ার কোনো মানুষের আছে? যদি খালি এর দিকে তাকাই তাহলে আসমান জমিন কত বড় এটা বলা সম্ভব হবে না, তবে মুখ দিয়ে বেরোয় যাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে এ আসমান যত বড়, তাহলে যিনি এটা বানিয়েছেন তিনি কত বড়, আল্লাহু আকবার কাবীর, এইটা মুখ দিয়ে বের হবে। এখন প্রশ্ন হইল, আজাজিল শয়তানে চেলা চামুন্ডা সহ সব সহ যাইয়া অলিরে প্রশ্ন করতেছে, বুজুর্গ আমির সাহেব মনে করেন ছাল লাগেন না লোক আর কি, ছাল আছে কিন্তু ইলিমের মাল নাই, এরকম একজনকে যায় বলতেছে কি, ইবলিস বলে, আচ্ছা বলেন তো, কেউ যদি দাবি করে যে সাত আসমান জমিনকে ডিমের ভিতরে ঢুকায় ফেলবে আর ডিমের খোসাটা পর্যন্ত ফেটে যাবে না, আর সাত আসমান জমিনের ভেতরে যা আছে এইগুলোর অস্তিত্বও নষ্ট হবে না, জায়গাটা জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, আমনি আমি মানুষ জায়গাটা জায়গায় বসে থাকবো, সব ঠিকও থাকবে, আবার আসমান জমিনকে ডিমের ভিতরে ঢুকাবে, এটা যদি কেউ দাবি করে এইটা কি কোনোদিন সম্ভব? এই কথা যখন বলছে জাহেল তো না, এটা কোনোদিন সম্ভব হয় নাকি, এটা কশিন কালেও সম্ভব হয় না, কেউ দাবি করলে এটা তার দাবিটা সত্য দাবি না। এখন ইবলিস বলে, দেখো ও কিন্তু কেউ পারবে না ইল্লাল্লাহটা বলে নাই, কেউ পারবে না ইল্লাল্লাহ, কিন্তু কাদের মুতলাক আল্লাহ তাআলা পারবেন, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। ও কিন্তু ইল্লাল্লাহ এটা বলে নাই, আল্লাহ ছাড়া কেউ পারবে না, একমাত্র আল্লাহ পারবে এটা বলে নাই। জাহেল হওয়ার কারণে ওর মাথায় এটা নাই, ওর মুতলাক কথার ভেতরে ওর রবের কাদের মুতলক হালাতকে ও নিজের অজান্তে সে অস্বীকার করে ফেলেছে। এই ধোঁকা দিয়া ওকে ছোটখাটো একটা আসামি আমি কেবলমাত্র হাসরের মাঠের জন্য বানায় রেখে আসলাম।
কিন্তু আলেম মারা গেলে আমি খুশি হই, কারণ আলেমের কাছে ইলম আছে। আলেম তার ইলমের নূর দিয়া আমি ইবলিসের বান্দরামি দেখা ফেলায়, তাকে ধোঁকা দেওয়া যায় না। চলো যাই একজন আলেম দ্বীনের কাছে যাই, একজন ফকিহের কাছে যাই, একজন মুফতি ফকিহের কাছে যায়। ইবলিস বলে, সাত আসমান জমিন ও তার ভেতরের সব কিছু অস্তিত্ব ঠিক রেখে কেউ কি এটাকে ডিমের খোসার ভেতরে ঢুকাইতে পারবে নি? এ কথা শোনার পরে বলে, কেউ পারবে না, কিন্তু একজন পারবে, তিনি হলেন আমার মালিক আল্লাহ। ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কেউ পারবে না, কিন্তু আমার আল্লাহ যদি ইরাদা করেন তাইলে এটা হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। বুঝছো তো এবার মোল্লা মোল্লে খুশি কি লেগে হই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। মোল্লার কাছে ধরা খায়া যায় শয়তান, একমাত্র মৌলবীই পারে শয়তানরে আটকায় ফেলতে, শয়তানকে আটকায় ফেলতে পারে। কিন্তু শয়তান আলেমকেও তার ইলমের দ্বারায়, শয়তান তার ইলমের দ্বারায় আলেমের ইলমকে কেটে তার ইমান নষ্ট করার চেষ্টা করে। যেমনটি করেছেন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহিকে মৃত্যুর আগে একশো দলিল দিছে আল্লাহ নাই, আর ফখরুদ্দিন রাজি একশোটাই কাটছে না আল্লাহ আছে। শেষ বেলায় যখন তর্ক চলতেছে, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির শায়েখ ওনার কামরায় এসে পড়েছেন। এসে বলেন, শয়তানের লগে ধস্তাধস্তি করতেছিস কে? এই শেষ সময়ে ডাইরেক্ট বলে দে, বিনা দলিলে আল্লাহ আছে, দলিল দরকার নাই, এটা বলে দে শয়তানকে। তো উনি বলছেন বিনা দলিলে আল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উচ্চারণ করছেন আর ওনার রূহ কবজ হয়ে গেছে, কালেমা পড়ে ওনার ইন্তেকাল হয়ে গেছে। শয়তান নবীদের কাছে আটকা পড়ে যেত, শয়তান আলেমদের কাছে আটকা পড়ে, ইলমের কাছে শয়তান দুর্বল। এ কারণেই কাতিবে ওহী আমিরে মুআবিয়া শয়তানরে ধরে ফেলাইছিল। নবীজি শয়তানকে ধরছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন, শয়তান সামনে আইসা নামাজে খলাল ডালতেছে।
তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে ধরছে, ধইরা নবীজি বলেন, আমার নামাজের সামনে এসে দুষ্টামি করা, আমি যদি ইচ্ছা করি তাহলে এখন মসজিদের সুতুনের সাথে তোকে বেঁধে রেখে যেতে পারি। সকালবেলায় বাচ্চারা মসজিদে ফজর পড়তে আসবে, তোর কান নাক টানতে থাকবে, আমি বাঁধতে রাখতে পারি, কিন্তু আমার ভাই সুলাইমানকে তোদের উপরে রাজত্ব দেওয়া হয়েছিল, আমি আমার ভাইয়ের রাজত্বের ভেতরে হাত ঢুকাইলাম না, মাফ করে দিলাম, তো ভবিষ্যতে এমনটি কখনো করিস না। তো হযরত আমিরে মুআবিয়া ওইরকম শয়তানরে একদিন আটকায় ফেলাইছে, ধরে ফেলাইছে। এই তুই আসছিস কেমনে রে, ঘরে তো কেউ ছিল না। আমি তো আপনার লগেই থাকি, আসার কি আছে? মানে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় আমিরে মুআবিয়াকে শয়তান ডাকতেছে, ওস্তাদ ওঠেন, তাহাজ্জুদ পড়বেন না, ডাকতেছে। তো উনি ধরে ফেলাইছে, ধরে কয়, তুই কোথায় এলি? আমি তো সাথেই থাকি, আমি শয়তান। তুই নামাজ পড়াইতে আইছিস কেন? কয়, কারণ আছে, এর ভিতরেই ফায়দা, নামাজ পড়ানোর ভিতরেই ফায়দা। কেন? কয় কিছুদিন আগে পড়তে দেইনি, সারাদিন কানছেন, পরে তো সারাদিন আবার কানবেন, কানলে আল্লাহ বেশি খুশি হয়ে যায়। নামাজ পড়েন তো আপনি, ওইটা এই সমস্ত কথা টথা কয়েন টোয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু হুরায়রাকে গনিমতের মালের পাহারাদারি দিছেন। যে আবু হুরায়রা গনিমতের মাল পাহারাদার তুমি, রাতের বেলায় পাহারা দিতেছে, চোর আইছে চুরি করতে, আবু হুরায়রা চোরকে ধরে ফেলাইছে। মুমিনের হৃদয় তো নরম, কাফেরের হৃদয় হলো শক্ত। ইসরায়েলের হৃদয় শক্ত, কাফের ওরা পাথর পূজা করে, এ কারণে ওদের হৃদয় শক্ত। কিন্তু মুমিন রহমানের গোলামি করে, এ কারণে মুমিনের হৃদয়ে রহম ভরা, ভরা রহম। চোর তো ধরছে, চোরে কয় ভুল হয়ে গেছে, অভাবের কারণে চুরিটা করছি, আর জীবনে চুরি করতাম না, মেহরবানি করে মাফ করে দেন, রাতে অন্ধকারে আইছি, ইজ্জতটার উপরে হামলা করেন না, বাচ্চাগুলো না খায় রয়েছে, এগুলো কইতাছে আর কি। তো হযরত আবু হুরায়রা উনি তো মুকাসসিরিন সাহাবাদের একজন, পাঁচ হাজারের উপরে হাদিস বর্ণনা করেছেন একাই, ইলিম বেশি, বড় আলেম। তো উনি মাফ করে দিছেন, যা ছেড়ে দিলাম, আর চুরি করিস না কিন্তু, যা ভালো হয়ে যাস, যা যা যা, ছেড়ে দিস. হযরত আবু হুরায়রা সকালবেলায় মসজিদে গেলে আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা রাত্রে যে চোর আইছিল এর খবর কি? আল্লাহর রাসূল বললেন, কি খবর, কি চোরের খবর রাত্রের? হযরত আবু হুরায়রা বলে, আইছিল ছাইরা দিছি। ছাড়ছো কেন? ওয়াদা করছে নবী, আর চুরি করবে না, আর এই আকাম কুকাম করবে না, আমার কাছে ওয়াদা করছে, এর লেগে ছাইরা দিছি। তা আল্লাহর রসুল বললেন, মিথ্যা কথা বলছে, সতর্ক থাইকো, আবার আসবে।
পরের দিন রাত্রে তো হেমিয়া আবার আইছে, হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে। ধরে কয়, আসছো কেন? ভুল হয়ে গেছে, এই দ্বিতীয়বারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এই এগুলো করতেছি না, আমি আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেলাম। তো ছেড়ে দিছে। নবীজি আবার জিগায়, আবার আসছিল? জি হুজুর। ধরো নাই? ধরছিলাম। কই? ছেড়ে দিছি। কেন? কয় না, এবার খুব একেবারে একেবারে এক নাম্বার তওবা করছে, আর জীবনে কোনোদিন অন্যায় করতো না, ও এক নাম্বার তওবা করছে। তা আল্লাহর রসুল বললেন, ও এক নাম্বার, আবার আইব রাত্রে, সতর্ক থাইগো। পরের রাত্রে আবার আইছে, আবার আইছে তো হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে। ধরছে পরে নবী বলছে, তুই আবার আইবি, ঠিকই আইছস রে তুই, তোরে আর ছাড়তাছি না আমি। এ বান্দা ফেলেছে, খুঁটির সাথে বান্দা রেখে দিছে, ছেড়ে দিন না, তোরে আর ছাড়বো না। ওকে দেখেন বান্ধেন না, ছেড়ে দেন, আমি আপনার একটা ইলিম শিখাই, আমি আপনাকে একটা ইলম শিখাবো, যদি ছেড়ে দেন। কি ইলিম শিখাবি? এমন একটা ইলিম শিখাবো যেই ইলিম আপনি হাসিল করলে চোর ডাকাত আর আপনার কোনো ক্ষতি টতি করতে পারবে টারবে না কখনো। চিন্তা করলে হযরত আবু হুরায়রা চিন্তা করলেন যে চোরের কাছ থেকে চোর খেদায় না, ইলিমটা শিখাইল। আর ইলিমের আশেক ছিলেন তো, ইলমের আশেক হইতে হয়। যারা ইলমের আশেক হয় তারা মাদ্রাসার ডাল খায় তাদের কষ্ট হয় না। যারা ইলমের আশেক হয় তারা সারা জীবন এক জামা পরে অল্প বেতনে মাদ্রাসায় জীবন কাটায় দিলেও তাদের কষ্ট হয় না। যারা ইলমের আশেক হয় তারা চিল্লা লাগায়া মসজিদে ঘুমায়া নিজে রান্না করে নিজে খায়াও তাদের কষ্ট হয় না। ও ইলমের ইশক তার সকল কষ্টকে ভুলায় দেয়। ইলমের জন্য যন্ত্রণা লাগে, যন্ত্রণা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন কসম করে ফেললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপর কসম খাইছে, এই তোর সাথে আর জীবনে কোনোদিন কথা কব না, আল্লাহর কসম তুই আমার ঘরে জীবনে কোনোদিন আর আসবি না। হযরত আয়েশা সিদ্দিকা তো নারীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা, প্রথম হাফিজুল কোরআন, সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী নারীদের মধ্যে। হযরত উম্মুল মুমিনিনের কাছে আবু বকর উমর থেকে শুরু করে সকল সাহাবায়ে কেরাম যারা কিবারে সাহাবা, এরা সবাই রুজু করত, ওনার কাছে আসতো। এত ইলম আল্লাহ তাআলা উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে দিয়েছিলেন। হযরত আয়েশা ঘরের ভেতরে পর্দা ছিল, পর্দার ওই পাশে ছাত্ররা বসত, উনি পর্দার বাইরে থেকে হাদিস বলতেন, ওনার কাছ থেকে ছাত্ররা হাদিস শুনত।
তবে হাদিস শুনতেও ওনার কাছে ভর্তি হইতে হইত, ওনার কাছে ভর্তি হয়ে হাদিস পড়া লাগতো, ছাত্র হওয়া লাগতো। তো উনি আব্দুল্লাহ ইবনে জুবাইর তো একদিক দিয়া ভাগনা, আর একদিক দিয়া আবার হইল ছাত্র, ওনার কাছে পড়ে, কসম খাইছে তোমার সাথে জীবনে আর কোনোদিন আমি কথা বলবো না, আমার ঘরে তুমি কোনোদিন আর প্রবেশ করবা না, কসম খাইছে। কসম খাওয়ার পরে তো আব্দুল্লাহ ইবনে জুবাইর তো পাগল হয়ে গেছে, হায় রে আর ঢুকতে পারবো না আম্মাজির কাছে, যে আর পড়তে পারব না, ইলিম হাসিল করতে পারবো না, কসম করে বসলো, পাগল হয়ে গেছে। তো উনি চালাকি করে করছে কি, দুই আনসারি বাচ্চাকে বন্ধুকে রেডি করছে, রেডি করে কইছে তোরা দরখাস্ত দে, আম্মা জান আমরা আপনার সাগরেদ হতে চাই, ছাত্র হতে চাই, আপনার কাছে হাদিস পড়তে চাই। সাবধান, আমার নাম লেহিস না কিন্তু, আমার নামে কসম খাইছে, আমার আমার ঘরে ঢুকতে মানা করছে, তোরা তোদের নামে দরখাস্ত দে, মানে ভর্তি ফরম পুরা কর। তো ভর্তি ফরম এখন এই যে মাদ্রাসার ভর্তি ফরমের আমল চলছে এখন। তো এই দুই সাহাবি ভর্তি ফরম পুরা করছে, আম্মা জান আপনার কাছে নিয়মিত আমরা একটা সময় হাদিস পড়তে চাই, কোন টাইমে আসতে পারি, ওই টাইমে আমরা আপনার সাগরেদ হব। তো আম্মা জান বলছে ঠিক আছে, দিনের বেলায় অমুক টাইমে আইসো। দুইজন আইছে টাইম মতো, আব্দুল্লাহ ইবনে জুবাইরও সাথে আইছে। এবার কয় এখন এখান থেকে একটা নতুন চিঠি দে, সেটা হইল আম্মা জান আমাদের বন্ধু বান্ধব কিছু আমাদের সাথে চলে এসেছে, তাদেরকে কি আপনার ঘরে আমরা প্রবেশ করাইতে পারি? নতুন চিঠি দে। এবার নতুন চিঠি দিতেছে, আম্মা জান আমরা দুইজন তো আসছি, কিন্তু আমাদের সাথে আমাদের কিছু বন্ধুরা চলে এসেছে, আপনার কাছ থেকে ইলিম শিখবে, আমরা কি তাকে নিয়ে ঢুকতে পারি? আম্মা জান বলেন ঠিক আছে ঢুকে পড়ো, যারা যারা আসছে সবাই ঢুকে ঢুকায় দাও, কেতমানে ইলিম হারাম না, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও, সবার ঘরে ঢুকার অনুমতি প্রদান করা হলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে ফাঁক দিয়ে তো আমার অনুমতি হয়ে গেছে, আমি ভিতরে ঢুকে পড়ছি, আমি ঢুকে পড়ছি। তো উনি ভিতরে ঢুকছে, সবার সাথে পর্দা থাকলেও খালার সাথে তো ভাগ্নের পর্দা নাই, সবাই ভিতরে ঢুকছে। আর ভিতরে ঢুকার অনুমতি যখন পাইছে সবাই পর্দার বাইরে বসেছে, আর আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি যায়া সরাসরি আম্মা জানের পায়ে ধরছে, জড়ায় ধরে কান্না শুরু করছে, আপনি কসম করছেন আমার সাথে কথা বলেন না, আপনার ঘরে আমারে আসতে দেন না, আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হবে না, আপনি উম্মুল মুমিনিন, আমারে মাফ করে দেন, আমার কি উপায় হবে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়? খুব কান্নাকাটি করছেন, এমন ভাবে যে পাও ধরে কান্না শুরু করছেন যে উস্তাদ, মহিলা উস্তাদ, উস্তাদ সাগরেদের উপরে খুশি হয়ে গেছে।
হযরত আম্মা জান বললেন, ঠিক আছে, তোমাকে ঘরে ঢোকার অনুমতি দিলাম, আমার কাছে পড়ার অনুমতি দিলাম, আমার কসম যেটা করেছি এটার কাফফারা আমি দিয়ে দিব। ওই জমানায় কসমের কাফফারা ছিল গুলাম আজাদ করা। কেউ যদি তার কসম ভাঙ্গে তাহলে গোলাম আজাদ করতে হয়। হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ, এটা একটা গোলাম আজাদ করলে কসমের কাফফারা হইয়া যায়, কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলেছে ভাগনার সাথে কথা বলবে না। এই কসমটা যে ভাঙছেন ওনার তাকওয়াল্লাহ হলো একটা গোলাম নয়। আম্মাজান আয়েশার জীবনে এই একটা কসম ভাঙ্গার জন্য চল্লিশটা গোলাম তিনি আজাদ করেছেন। চল্লিশটা গোলাম নিজে কিনা আজাদ করছেন এক কসম ভাঙ্গার অপরাধ থেকে মুক্তি নেওয়ার জন্য। ইলম, এটার জন্য আগ্রহ থাকা লাগে তো। ইলম প্রেমিক হইতে হয়, প্রেম ছাড়া ইলম হাসিল করা যায় না। ইলমের জন্য মোহাব্বত লাগে, মোহাব্বত, ইলমের জন্য কোরবানি লাগে, কষ্ট লাগে। যারা ইলমে দ্বীনের আশিক হয় তারা ইলমে দ্বীন শিখার জন্য কোরবানি দিতেও প্রস্তুত হয়ে যায়। তাদের কোরবানি দিতে আর ইলমে দ্বীনের প্রতি তাদের আগ্রহ বেশি থাকে। আবু হুরায়রার তো ইলমের আগ্রহ বেশি, এ কারণে আবু হুরায়রার জীবনে ইলমের কোরবানি বেশি। উনি বলেন, না খেয়ে থাকতে থাকতে আমারে মনে করতো যে আমি মৃগী রোগী, মানুষ আমার নাকের ভেতরে জুতা চেপে ধরতো আর আমাকে মৃগী রোগী মনে করতো। না, আমি ইলমের পাগল, নবীর মুখের হাদিস শোনার জন্য নবীর কদমে ক্ষুধার্ত পড়ে থাকতে থাকতে ক্ষুধার যন্ত্রণায় আমি মৃগী রোগী হয়ে যেতাম। এই রকম কুরবানি যার ইলমের জন্য। ইবলিশ শয়তান হেরে কয়, ছাইরা দাও, ইলম শিখামু। ওনার তো ইলমের প্রতি একটা শোক শোক বেশি, ঠিক আছে তাই ইলম শিখা ছেড়ে দিমু। কয় যে আয়াতুল কুরসি পড়, রাত্রে আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়লে শয়তান আর তোমার ধরতে ধরতে পারবো না। মানে আয়াতুল কুরসির আমল দিছে আর কি। আয়াতুল কুরসির আমল শিখা হযরত আবু হুরায়রা খুশি হয়ে গেছে, শয়তান ছেড়ে দিছে। নবীজির কাছে আবার গেছে এবং ওয়াদা করে গেছে আর আসবো না, এই তুমি আয়াতুল কুরসির আমলও দিয়ে গেলাম তো আর আমি কোনোদিন আসবো না। নবীজির কাছে সকালবেলায় গেছে, যা বলে আল্লাহর রসুল বলে, আবু হুরায়রা আইছিল নি? হুম, হে আইছিল, আইছিল কই আর বাংছিলাম পরে ছাইরা দিছি। কি লেগে ছাইরা দিছ? দারুণ একটা ইলিম শিখাইছে আমাকে। কি ইলিম শিখাইছে? আয়াতুল কুরসির আমল করতে কইছে আমারে, আমলটা শিখাইছে দেখা এই জন্য ছাইরা দিছি।
আর সে বলছে আর কোনোদিন চুরি করবে না। আল্লাহর রসুল বললেন, আমল তো ঠিকই শিখাইছে, কিন্তু ওয়াদাটা ঠিক দিচ্ছে না, কারণ ও মানুষ না, ও শয়তান। ও কি? জোরে আওয়াজ করে বলেন, ও শয়তান। আমলটা ঠিকই শিখাইছে, আয়াতুল কুরসির আমল যেটা তোমাকে শিখাইছে এটা সহি শিখাইছে, কিন্তু বাকি ওয়াদা টোয়াদা যা করছে এগুলো সব মিশা, কিন্তু আবার কিন্তু আয়া পড়বো। তো সুতরাং আমাদের প্রত্যেকের সাথে কিন্তু শয়তান এইভাবে লেগে আছে, আমাদেরকে দোজখের আগুনে নিক্ষেপ করার জন্য, আমাদেরকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার জন্য। সাবধান, শয়তানের ফিরিবে পড়া যাবে না। শয়তান ধোঁকা দিবে কতক্ষণ? মরণ পর্যন্ত। জন্মের থেকে মারামারি শুরু হইব, একেবারে মরণ পর্যন্ত ধোঁকা দিবে। মৃত্যুর সময় শয়তান ধোঁকা দেয় আর পেরেশান হয়। শয়তানের পেরেশানির সবচেয়েতে ভয়ঙ্কর মুহূর্তগুলোর ভেতরে একটি মুহূর্ত হলো, মানুষ যখন ইবাদতে দাঁড়িয়ে যায় শয়তান তখন পেরেশান হয়ে যায়। যেমন আপনারা এই ওয়াজে আইছেন না, শয়তান পেরেশান, আরে আইয়ুবীর ওয়াজ শুনুন লাগে বেটা, বাইরা কইতাছে, কিন্তু এইগুলো তো তুই জানোসই, জানা কথা আর জীবনে কত শুনবি, এগুলো বলতেছে। নামাজে দাঁড়াইবেন ধোকা দিবে, তিলাওয়াত করবেন ধোকা দিবে, কারণ মুমিনের ইবাদত হোক এটা ইবলিস শয়তান চায় না। আর ইবলিস শয়তান থেকে বাঁচতে ইলমে দ্বীন লাগবে, ইবলিস শয়তান থেকে বাঁচতে সোহবতে আহলুল্লাহ লাগবে। কারণ যার কাছে ইলিম থাকে শয়তান তাকে ভয় পায়। যারা সোহবতের আলো দিয়া নিজের তাজকিয়াতুন নুফুস করে ফেলে, শয়তান তাদের কাছে পরাজিত হয়ে যায়। এ কারণে ইসলামের গাড়িতে ঠিকঠাক মতো বৈশা থাকতে আর ইসলামের গাড়িতে চড়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুতরাং আমাদের কদম কদম চলতে ইবলিস শয়তান যে আমাদের পিছনে লাগা আছে এটা আমরা খেয়াল রাখবো ইনশা আল্লাহ। আজকের এই হাজিরিতে ওলামায়ে কেরামদের এই মজলিসে বহু আহলে ইলম হযরতরা আসছে। বিশেষভাবে আমার অত্যন্ত মহাব্বতের ভাই বন্ধু মুফতি শফি কাসিমি দামাত বরকাতুহুম সহকারে বহু উলামা হযরতরা এখানে উপস্থিত রয়েছে। আমাদের এই সালাউদ্দিন মাসুদ ভাই, উনি তো এক পর্যায়ে জোর করেই প্রোগ্রামটা এখানে সেটিং করছে। আমি বলছি আমার বারবার কথা বলতে কষ্ট, না, একটু কথা বললেন নয়, চলেন। তো যাই হোক, যারা এই মজলিসে আসতে আজকে রাস্তা করেছে এবং যাদের খাতিরে এ আহলে ইলিমদের মজলিসে আমার সামিল থাকার সুযোগ হলো, তাদের সকলকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক। আপনাকে আমাকে সকলকে শয়তানের ফিরিব থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, হেফাজতে থাকার যোগ্যতা দান করুক। আমিন বলেন, আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ এই মজমাকে কবুল করুক। নারীরা যারা সামিল হয়েছে, নারীরা কিন্তু শয়তানের শ্রেষ্ঠ হাতিয়ার। আর নিসা হেবালাতুশ শায়াতিন, শয়তানের প্রধান অস্ত্র হইল মহিলা। শয়তানের পয়লা অস্ত্র কি? কারণ মহিলাদের দিল নরম। মহিলাদের দিল কি? এটারে কাবু করে শয়তান ভালো সুবিধা পায়। এ কারণে মা বোনেরা শয়তান থেকে সাবধান। এই স্ক্রিন টাচ ফোন আসার পরে শয়তানের কেরামতি বাইরে গেছে, কিন্তু ইন্টারনেট আসার পরে শয়তানের কারামতি আরও বাড়ছে, যার কাছে সাধকের সাধনা নষ্ট হয়ে যায়। এজন্যে খুব সাবধান, সতর্ক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তান থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ তাকওয়া আল্লাহ দরকার, আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কেউ আছে?